হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি ভালো আছো। আজকে দেখতে পাচ্ছ একদম সেই রৌদ্র উঠেছে, চারিদিকটা রৌদ্রে ঝলমল করছে, তার মধ্যে এরকম সর্ষে সর্ষে গাছের ফুল, জাস্ট ভাবা যায় না, চারিদিকটা এত সুন্দর লাগছে কি বলবো। তো আমি যাচ্ছি জমির দিকে। জমির দিকে কোথায় যাচ্ছি তোমাদেরকে আমি দেখাচ্ছি, একটা কাজের জন্য যাচ্ছি। বাবা মা আমার ছেলে সবাই গেছে, তো আমিও যাচ্ছি। তো চারিপাশটা এত সুন্দর লাগছে, ভাবলাম তোমাদের সাথে একটু শেয়ার করি। এই যে আমি এসেছি এই পুকুরে, আমাদের পুকুরে মাছ মারার জন্য। বাবা ওই যে দেখো বাবা মানে পুকুরে বাঁশ, অনেক বাঁশ ফেলানো আছে, তো পুকুরটা মাঠের মধ্যে মাছ ছাড়া আছে। এখন মাছ যদি কেউ চুরি করে ওই জন্য বাঁশ দেওয়া আছে যাতে সহজে কেউ চুরি করতে না পারে। ওই জন্য পুকুরের চারিদিকটা শুধু বাঁশ দেওয়া আছে অনেকগুলো। বাবা জাল ফেলবে ওই জন্য বাঁশগুলো তুলছে। আর এইদিকে আমার ছেলে আর মা বসে আছে। আর আমার ছেলে এত মাছ পছন্দ করে কি বলবো, ওকে শুধু বললে হয় যে মাছ মারতে যাব, তাহলে ওই এক পায়ে একবারে খাড়া, যাকে বলে দাঁড়ানো, আমরা রাজবংশী ভাষায় খাড়া বলি। তো আমি চলে এসেছি জমিতে। আর দেখো আলু, মানে যেদিকে দু চোখ যাবে শুধু আলু আর আলু, আর সব এখন মানে জমি ভরে গেছে গাছে, এত সুন্দর লাগছে
করুক পাখি বলে
হ্যাঁ, জালটা
চারিদিকটা সবুজ। আর এইদিকে মা এখানে টাকুয়া কুড়াচ্ছে, মানে পুকুরে অনেক টাকুয়াও হয়েছে।
খেয়ে দেখো
তো তোমরা ভিডিওটা দেখতে থাকো, আশা করি ভালো লাগবে।
ওদিকে যা। মাছ এত মাছ, এইরকম কি মাছ একটা উঠে যায়।
কই মাছ কই?
রুই
একটা
রুই রুই এটা
রুই,
কি
এই যে এই যে এই যে রুই না কি, ধর ধর বাইকরা, রুই না তো কি এটা?
সরো এদিকে আসো, কাদা ছিটবে, আসো।
রুই রুই ফের ফের কওয়া যায়।
তুই এবার কার বুঝিন
না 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 না,
ধরুক ধরুক,
জাল খাড়া মানে কোনোদিন টানে না, একটু পাথল করে টানে।
এটা তো ছুটা
এটা মনে হয় বাটা।
নেই নেব তো আই করে কি বা ভাঙন না কি কয়, মিরকা মিরকা
স্বর্ণ দাদা নিয়ে নিম।
নে নে নেব তো ওকে না খাপ করে এটা বাটা হয় অরিজিনাল।
ধরো ধরো, হুম হয়েছে শান্তি। হ্যাঁ জামাতে মুছে নাও,
পিছা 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 পিছা,
জামাতে।
পড়ছে আমি আগাবাই পাচ্ছ না।
এই চলে গেল। জল ছিটে তো দিকে
আরে মা পালালে আছে নাকি বা পাগুলা চলে গেছে না।
সাপ।
আর মাছ গুলা
ছাড়ো, নিচে পড়ে যাবি তাই।
কবে নিয়ে সব সব করে
বোকা ছেলে, এবার বড় বড় মাছ উঠে।
এই সব সব
দেখে মাগি সাপ।
মানে
মার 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 মার। কেমন?
এখানে মাছ মারা কমপ্লিট হয়ে গেছে। মা আর বাবা মিলে টানা দিলে তো বেশ প্রায় বেশ কয়েকটাই বড় বড় মাছ উঠেছে। তো মা এখানে মাছগুলোকে ছাড়িয়ে নিচ্ছে, আর ছোট ছোট যে মাছগুলো ছিল ওগুলো জলের মধ্যে ফেলে দিচ্ছে, কারণ ওগুলো আবার বড় হবে। আর দেখো জালের মধ্যে যে সাপটা উঠেছিল ওই যাচ্ছে। আর আমরা এখন যাব বাড়ি, বাড়ি গিয়ে রান্না করব। আর তোমরা কে কে খাবে চলে এসো।